দলে না থেকেও ইংল্যান্ডে খেলতে গেলেন ঈশান কিষাণ। জাতীয় দলে সুযোগ না পেয়ে বড় সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ইংল্যান্ডের দেশি ক্রিকেট খেলবেন অবাধ্য ঈশান। কোন টুর্নামেন্টে তাকে দেখা যাবে খেলতে, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় দলের চৌহদ্দিতে তিনি নেই। আইপিএলে মোটামুটি খেললেও অদূর ভবিষ্যতে অন্তত লাল বলের ক্রিকেটে টিম ইন্ডিয়া ঈশানের প্রবেশের সম্ভাবনা বিশেষ দেখা যাচ্ছে না। অতীতে ভারতের এ দলের হয়ে খেললেও সম্প্রতি ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে ভারতের এ দলেও তিনি সুযোগ পাননি। তবে হাল ছাড়তে নারাজ ঝাড়খণ্ডের উইকেট রক্ষক ব্যাটার। টেস্টে নিজের দক্ষতা বাড়াতে এবার ইংলিশ কাউন্টিতে খেলতে চলেছেন তিনি। ভারতের উইকেট রক্ষক ব্যাটারের সঙ্গে চুক্তি করেছে নটিংহ্যামশায়ার। ঈশানের সঙ্গে দুটি ম্যাচের জন্য চুক্তির কথা জানিয়েছে নটিংহ্যামশায়ার কর্তৃপক্ষ। আন্তর্জাতিক সূচির জন্য নটিংহ্যামশায়ার পাচ্ছে না দক্ষিণ আফ্রিকার ব্যাটার কাইল ভেরেইনকে। তিনি জিম্বাবোয়ের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলতে চলে যাবেন। তার পরিবর্ত হিসাবে ঈশানকে চুক্তিবদ্ধ করেছেন নটিংহ্যামশায়ার কর্তৃপক্ষ। ইয়র্কশায়ার এবং সামারসেটের বিরুদ্ধে দুটি ম্যাচ খেলবেন 26 বছরের ক্রিকেটার। কাউন্টি চ্যাম্পিয়নশিপে খেলার সুযোগ পেয়ে খুশি ঈশান। নটিংহ্যামশায়ারের ওয়েবসাইটকে তিনি বলেছেন, ভীষণ উত্তেজিত লাগছে, প্রথমবার কাউন্টি ক্রিকেটে খেলার সুযোগ পাচ্ছি। ইংল্যান্ডের মাটিতে নিজের প্রতিভা মেলে ধরার দারুণ সুযোগ। তিনি আরও বলেছেন, আমি যাতে নিজের সেরা খেলাটা খেলতে পারি সেটা নিশ্চিত করাই এখন আমার লক্ষ্য। ইংল্যান্ডের আবহাওয়ায় খেললে নতুন অনেক কিছু শিখতে পারবো, দক্ষতা বাড়িয়ে নেওয়ার সুযোগ পাবো। ক্রিকেটে বিখ্যাত মাঠগুলোর অন্যতম ট্রেন্ট ব্রিজ, সেই মাঠে খেলার জন্য মুখিয়ে রয়েছি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
ঈশানকে পেয়ে সন্তুষ্ট নটিংহ্যামশায়ারের কোচ পিটার মুরাসো। তিনি বলেছেন, কাইলকে দক্ষিণ আফ্রিকার হয়ে খেলার জন্য চলে যেতে হচ্ছে। ওর পরিবর্তে চ্যাম্পিয়নশিপের পরের দুটো ম্যাচে আমরা ঈশানকে পাবো। খুব ভালো খবর এটা। আমরা চাই ক্রিকেটারেরা স্বাধীনভাবে খেলুক, যেভাবে খেলতে তারা স্বচ্ছন্দ সেভাবেই খেলুক। কাউন্টি ক্রিকেট সম্পর্কে ঈশানের আগ্রহ দেখে আমিও উৎসাহিত হয়ে পড়েছিলাম। ওকে দলে পেয়ে খুব ভালো লাগছে। অবশ্য ঈশানই প্রথম নয়, এই মুহূর্তে ইংলিশ কাউন্টিকে জাতীয় দলে কামব্যাকের দরজা হিসেবে ব্যবহার করার চেষ্টা করছেন একাধিক বিস্তৃত তারকা। সেই তালিকায় ঋতুরাজ গায়কোয়াড়, যুজবেন্দ্র চাহাল, তিলক বর্মাদের নাম রয়েছে। ঈশানও সেই তালিকায় নাম লেখালেন। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।